আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে প্রবাসী বাইরে আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে 122 দিন বয়সের একটা পুলেট মুরগি নিয়ে আপনাদের সামনে আবারও এসেছি। আপনারা যারা পুলেট মুরগি সংগ্রহ করতে ইচ্ছুক, যারা কিনতে আগ্রহী আর যারা নতুন একদম উদ্যোক্তা, তারা ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে এই পুলেট মুরগিটা সংগ্রহ করা যাবে। আমি আপনাদেরকে বলবো পুলেট মুরগিটা সংগ্রহ করতে Halim Agro ফার্ম থেকে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করবেন। তাতে করে আমি মনে করব যে প্রত্যেকটা ভ্যাকসিন সম্পর্কে প্রত্যেকটা যেমন কৃমিডোজ থাকে শিডিউল অনুযায়ী আপনারা আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। আর যারা এমনও অসাধু ব্যবসা আছে, দালালের প্রক্রিয়ার মাধ্যমে আমার মতো ইউটিউব চ্যানেল করে বসে আছে, তারা আপনাদেরকে বিভ্রান্ত করে। কখনো দেখা যায় যে সঠিক কথা না বলে আপনাদের বয়সের একটা হ্যাম্পার নিয়ে কথা বলে, সেই হ্যাম্পারে 70 দিন বলে 100 দিন, এই প্রতারণার হাত থেকে আপনারা দূরে থাকুন। আমি সবসময় আপনাদেরকে ভিডিওটা তৈরি করি এই কারণে যাতে আপনার মতো খামারি কখনো কোথাও যায় না ঠকে, এই কারণে। আর যদি Halim Agro থেকে যদি আপনি মুরগিটা সংগ্রহ করতে যান, সব দিক দিয়ে আমি বুঝিয়ে দিব। তার কারণ কত বয়সের মুরগি কতটুকু ওজন, এই ব্যাপারটাকে আপনাকে বুঝিয়ে আমি দিব। আমি হঠাৎ করে দেখা যাচ্ছে 210 দিন কম বেশ করি, দিন লুকিয়ে রাখি, এটাতে এই প্রতারণার হাত থেকে দূরে থাকবেন। তার কারণ আরেকটা বিষয় হলো যে আপনি ভ্যাকসিন করা আছে কি না আছে, এটাকে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আমার কাছে বুঝে নিতে পারবেন। আমি Halim Agro ফার্ম থেকে যে মুরগিটা আপনাকে নেবেন অবশ্যই সেটা ভ্যাকসিন পরিপূর্ণ। আর ভ্যাকসিন পরিপূর্ণ আপনি কিভাবে আপনি দেখে শুনে নেবেন, ভ্যাকসিনটা করা আছে কি না আছে কি করে বুঝবেন? সুন্দর একটা সহজ উপায় আছে। আপনি মুরগির গাতে ব্লাড নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, বায়ু ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে অবশ্যই আপনি সেটাকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমি যদি দেখা যাচ্ছে যে একদিন জিরো বাচ্চা থেকে শুরু করে 18টা ভ্যাকসিন করা লাগে, সে জায়গায় যদি 2, 4, 5টা ভ্যাকসিন করি তাহলে অবশ্যই বায়ু ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করলে আমি ধরা পড়ে যাব। আমার কাছে না নেন, অন্য কোনো যে খামারতে নেন না কেন, অবশ্যই আপনি টেস্টের মাধ্যমে মুরগিটা সংগ্রহ করবেন। তাতে করে বোঝা যাবে যে আপনি দীর্ঘদিন আপনি মুরগিটা ডিমায় নিতে পারবেন। যেমন মানুষের দেহে অনেক প্রকার রোগ থাকে, রোগেরও দেখা যাচ্ছে যে আমাদের টিকা দিয়েছি, এই যে টিকা করোনা টিকা দিয়েছি, এখন যদি কোনো ভাইরাস আমাদেরকে আক্রমণ করে তাতে দেখা যাবে যে আমরা যে করোনা টিকা দিয়েছি এইখান থেকে অবশ্যই আমরা বেঁচে যেতে পারবো। তদরূপ আমাদের মুরগির গায়ে যদি এই ভাইরাস জাতীয় যদি আমাদের টিকা দেওয়া থাকে, অবশ্যই কোনো ভাইরাস এই মুরগিটাকে আঘাত করতে পারবে না। আর যদিও ভাইরাসে আক্রান্ত হয়, অল্পতে একটু ওষুধ খাওয়ালে আমাদের রোগমুক্ত হয়ে যাবে। তো এই বিষয়গুলোকে আপনাকে বুঝতে হবে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আর যদি আপনারা না বুঝেন তাহলে এটা কখনো সম্ভব হবে না আপনাকে এই মুরগিটা না কিনে। আমি যেটা মনে করি, আপনারা যদি না বুঝেন তা অবশ্যই বোঝার মতো ডাক্তার অথবা পাশে যারা খামারি, বড় খামারি সিনিয়র আছে তাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে আমরা বুঝিয়ে দিতে পারবো আর কি। তা আমি ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। কোনো এক সময় আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আরো কিছু লুকানো জিনিস আমি বিলীন করে ছড়িয়ে দিব, এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।